একজনের চেহারা খুব দেখা যায় টেলিভিশনে। বাংলাদেশের মহিলাদেরকে বিবস্ত্র করার জন্য, গ্রামে গঞ্জে সুদের মতো কবিরা গুনাহকে পৌঁছে দেওয়ার জন্য সবচেয়ে বড় অবদান যিনি রেখেছেন তার নাম হলো dr Yunus. সুদ এত বেশি কোনো ব্যাংকে নাই যত বেশি গ্রামীণ ব্যাংকে, এবং এই সুদ দিয়ে তিনি মানুষের বাড়িঘর ভেঙে নিয়েছেন, এটার অসংখ্য নজির আছে। যদি ইসলাম থাকতো হাজার হাজার জিনার দায়ে তাকে শাস্তি দেয়া হতো। আল্লাহ আমাদেরকে সঠিক সমজ দান করুক, আমরা বলি আমিন। আমার নবী বলেছেন একটা কাজে সুদের খায় বিয়াল্লিশ বার মায়ের সাথে জিনার গুনাহ তার আমলনামায় ওঠে। এই অপকর্মের সাথে যে জাতিকে লিপ্ত করেছে তার জন্য আমাদের কোনো শ্রদ্ধা থাকতে, ভাঙার সাথে, অবরোধের সাথে, মানুষকে কষ্ট দেওয়ার সাথে ইসলামের কোনো সম্পর্ক সম্পর্ক। অতএব আমরা নবীদের আন্দোলন করব। রাজি আছেন আপনারা সবাই? নবীরা যা করেছেন তা করব, সবাই রাজি আছেন? বাংলাদেশ মেরুকরণ হচ্ছে, একটা গ্রুপ চলে যাচ্ছে তৌহিদের পক্ষে, আরেকটা তৌহিদের বিপক্ষে, একটা গ্রুপ শিরকের পক্ষে, আরেকটা গ্রুপ শিরকের বিপক্ষে, একটা গ্রুপ কোরআনের পক্ষে, আরেকটা গ্রুপ কোরআনের বিপক্ষে, একটা গ্রুপ ইবলিসের দলে, আরেক গ্রুপ আদমের দলে, একটা গ্রুপ ফেরাউনের দলে, আরেকটা গ্রুপ মুসার দলে, একটা গ্রুপ আবু জেহিল্লার দলে, আরেকটা গ্রুপ মুহাম্মদ সাল্লাল্লাহু। আপনারা কার দলে থাকবেন? আল্লাহর দলে থাকবো। সবাই রাজি আছেন তো? আল্লাহ কবুল করুন। সফলতা বিফলতা রাসূলের দলে থাকার মধ্যে, অন্য কোথাও সফলতা নাই। আজকে নোবেল পুরস্কার যারা পায় এরা হলো ইসলামের জঘন্য দুশমন। এই পর্যন্ত নোবেল পুরস্কার যতজনকে দেওয়া হয়েছে সবগুলো ইসলামের জাতীয় দুশমন। উপমহাদেশ থেকে ইংরেজরা যখন হাজার কোটি টাকা ছিনিয়ে নিয়েছিল, সে সময় রবি ঠাকুরকে তারা কিছু টাকা দিয়ে নোবেল পুরস্কার দিয়ে ধন্য করেছে। সে সময় ইংরেজ বিরোধী আন্দোলন চলছিল, রবি ঠাকুর ইংরেজদের পা চাটা একজন গোলাম ছিলেন। অন্যদিকে নজরুল ছিল ইংরেজদের বিরুদ্ধে তৌহিদের পক্ষে, ঠিক কিনা? নজরুল তখন বলেছিল, শালা দেশ ছাড়বি কিনা বল, না ছাড়িলে কিলের চোটে হাল করিব জল। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর্রে লপাট, রক্ত জামাট শিকল পূজার পাষাণ ভেদি। একই সাথে এই নজরুল লিখেছে, আল্লাহ আমার প্রভু আমার নাহি নাহি ভয়, আমার কিসের শঙ্কা, কোরআন আমার ডঙ্কা, ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়। আলহামদুলিল্লাহ বলেন। আর রবি ঠাকুর ওই সময় লিখছিলেন, আমারও পরানো যাহা চায় তুমি তাই তাই গো, তোর চরণ তলে ঠেকাই মাথা। নাউজুবিল্লাহ বলেন। সেজন্য তারা তাকে নোবেল পুরস্কার।